আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন মোমো। একটি ভিডিওতে 4টি রেসিপি দেখতে পাবেন। আর কিভাবে চিলি অয়েল ডিপিং সস ঘরে বসে বানাবেন সেটাও দেখিয়ে দিব। আর সংরক্ষণ পদ্ধতিটাও আজকে দেখিয়ে দিব। আমি যতটুকু সম্ভব শর্ট করে দেখানোর চেষ্টা করেছি। I hope পুরো ভিডিও আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই উপকৃত হবেন। তো চলুন আমরা শুরু করে দেই আজকের চিকেন মোমো। আমি মোমোর শিট তৈরি করে নেব। এর জন্য আমি 1.5 কাপ ময়দা নিয়েছি এখানে। আর 1.5 কাপ ময়দার সাথে এখানে অবশ্যই কর্নফ্লাওয়ার দিতে হবে। আমি 1/3 কাপ কর্নফ্লাওয়ার নিলাম। এরপরে সামান্য লবণ নিয়েছি। ভালোভাবে একটু ময়দাটা মিশিয়ে নিচ্ছি। এরপরে এর সাথে আমি 80 মিলিলিটার পানি নিয়েছি, গরম পানি। অবশ্যই গরম পানি দিতে হবে। আর কিভাবে আপনারা এই শিটটা সংরক্ষণ করবেন সেটাও আজকে দেখিয়ে দিব। পানিটা একবারে দিবেন না, অল্প অল্প করে দিবেন। আমি 80 মিলিলিটার পানি নিয়েছি, তারপরে দেখি কতটুকু লাগে। আর আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসে ডিপিং সস আর চিলি অয়েল তৈরি করবেন সেটাও আজকে আমি দেখিয়ে দিব। আর ময়দা কিন্তু খুব ভালোভাবে ময়ান করে নিতে হবে। এখন আমার দেখেন অনেকটা সফট হয়েছে ডোটা। এখন আমি ডোটা রেখে দিব। আর এর মধ্যে আমি এখন ফিলিংটা করে নিব। এখানে আমি চিকেন নিয়েছি, 400 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি ছোট ছোট করে কেটে নিব। আর ভালো করে অবশ্যই ধুয়ে নিতে হবে, পানিটা মুছে নিতে হবে। আর চিকেনটা কিন্তু ব্লেন্ডারে দিবেন না, ব্লেন্ডারে না দিয়ে এভাবে যতটুকু সম্ভব চাকু দিয়েই ছোটো ছোটো করবেন, এতে ভালো হয়। আর চিকেনটা যতটুকু সম্ভব আমি ছোট করে নিয়েছি। এখন আমি গাজর দিয়ে দিলাম, 2 টেবিল স্পুন গাজর দিয়ে দিয়েছি। আর হাফ কাপ দিয়ে দিলাম পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা দিয়ে দিলাম 1 টেবিল স্পুন। এখানে গাজরটা দিলে দেখতে কিন্তু ভালো লাগে, কালারটা ভালো আসে। আর সয়া সস দিয়ে দিলাম, লাইট সয়া সস দিয়ে দিলাম 1.5 টেবিল স্পুন। আর কালো গোলমরিচের গুঁড়া, এটা একদম ফ্রেশ করে নেবেন তাহলে ভালো লাগবে, দিয়ে দিলাম। আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এরপরে আমি এখানে রসুন আর আদা দিব। তো রসুন আদাটা আমি একটু বাটার দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে বাটার দিয়েছি আমি 20 গ্রাম মতো বাটার নিলাম। রসুন কুচি 1 টেবিল স্পুন, আদা কুচি 1 টেবিল স্পুন।
নিয়ে এটা 1-2 মিনিট নাড়তে হবে, যেন একদম লাল না হয়ে যায়, পুড়ে না যায়। হালকা যখন ফ্লেভারটা আসবে সেই সময় আমি নামিয়ে নেব। এরপর আমি এর সাথে মিশিয়ে দিচ্ছি, চিকেনের সাথে মিশিয়ে দিলাম। এটাতে মানে চিকেনটা খুব ভালো লাগে আমার কাছে, ফ্লেভারটাও আসে বাটার দেওয়ার কারণে। আর এভাবে অবশ্যই পুরটা করার চেষ্টা করবেন, আমি যেভাবে করেছি এভাবে করলে কিন্তু খুবই ভালো লাগে। চিকেনটা এবার আমি মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মেশাতে হবে রেখে এরপরে আমি তৈরি করব চিলি অয়েল, দেন হচ্ছে ডিপিং সসটা করে দেখাবো। এর মধ্যে একটু সামান্য পানি দিয়ে নিলাম, পানি দিলে কিন্তু চিকেনটা একটু আরও সফট হবে ভিতরে। তো 1 টেবিল চামচই দিবেন, এর বেশি দিতে যেন না। এখন আমি রেখে দিচ্ছি। তো চলুন এখন আমরা চিলি অয়েলটা তৈরি করব। এর জন্য আমি হাফ কাপ তেল নিলাম, এটা অলিভ অয়েল বা যে কোনো তেল নিলে হবে, সয়াবিন তেল নিলে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটা ছোট পেঁয়াজ নিয়েছি আর কয়েক কোয়া রসুন নিলাম। আর এখানে দিয়ে দিলাম একটা তারা মৌরি আর দারুচিনি দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ নাড়তে হবে। আর এই অবস্থায় কিন্তু আমি চুলার উপর রেখে দিয়েছি, কারণ তেলের গরমে কিন্তু আর একটু পুড়ে যাবে, যার কারণে আমি রেখে দিলাম। এখন একটি বাটিতে আমি 2 টেবিল স্পুন চিলি ফ্লেক্স নিয়ে নিলাম। সাথে আমি নিয়ে নিচ্ছি তিল, এটা কিন্তু ভাজা না, 1 টেবিল স্পুন। আর এরপরে দিয়ে দিলাম আমি মরিচ গুঁড়া হাফ টেবিল স্পুন, চিলি পাউডার দিয়ে দিচ্ছি। আর এরপরে কিন্তু চুলা থেকে নিয়েই কিন্তু আমি তেলটা দিয়ে দিচ্ছি। দেখুন এর মধ্যে কিন্তু পেঁয়াজ টেয়াজগুলো সব লাল হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর কালার হবে, একটু পরে দেখবেন যে কত সুন্দর কালার এসেছে। কিছুক্ষণ তেলের মধ্যে রাখার পরে দেখবেন কালারটা সুন্দর হয়ে আসছে। দেখুন কত সুন্দর এবার হয়েছে। তো এখন আমি তৈরি করব ডিপিং সস। তার জন্য একটি বাটিতে আমি 1 টেবিল স্পুন আদা কুচি নিলাম। এরপরে আমি রসুন কুচি নিয়ে নিলাম 1 টেবিল চামচ, আর সামান্য একটু লবণ নিয়ে নিলাম। এরপরে আমি লাইট সয়া সস নিয়েছি 2 টেবিল চামচ। তারপরে লেবুর রস দিয়ে দিলাম 1 টেবিল চামচ। লেবুর রসের পরিবর্তে আপনার ভিনেগারও দিতে পারেন। আর এরপর নিলাম আমি পেঁয়াজ পাতা কুচি 1 টেবিল চামচ।
ফ্রেশ গোলমরিচের গুঁড়া 1 চা চামচ দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি যেটা তৈরি করে রেখেছিলাম চিলি অয়েল, সেটা দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। আর এটা কিন্তু আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন চিলি অয়েলটা একটা কাচের বয়মে ঠান্ডা হয়ে যাওয়ার পরে ছেঁকে নিয়ে রেখে দিতে পারেন। পানি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এরপরে খুব ভালো করে নাড়ার পরে দেখেন আমার তৈরি হয়ে গেল ডিপিং সস, যেটা দিয়ে মোমো পরিবেশন করব। আমি আবার ডোটা একটু ময়ান করে নিচ্ছি। দেখেন একদম সফট হয়ে যাবে, 3 থেকে 4 মিনিট করে নিলে সফট হয়ে যাবে। এখন আমি দুই ভাগ করে নিয়ে এক ভাগটা রেখে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, তা না হলে কিন্তু বাতাসে ড্রাই হয়ে যাবে। এবার আমি এটা বেলে নিব, বড় করে রুটি বেলে নিব যাতে খুব তাড়াতাড়ি করতে পারি। আর এটার থিকনেসটা কতটুকু হবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপরে আমি দেখিয়ে দেব এই শিটগুলো কিভাবে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। আর অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ার দিতে হবে, আমি কর্নফ্লাওয়ার দিয়ে করতেছি এটা। এভাবে একটা কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এগুলো আপনারা কিভাবে ফ্রিজে রেখে পরবর্তীতে খেতে পারবেন সেটাও দেখিয়ে দিচ্ছি আমি। আমি কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি, সবগুলোতে কিন্তু কর্নফ্লাওয়ার লাগিয়ে দিতে হবে, তারপর আরেকটার উপর একটা রাখতে হবে। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এভাবে রেখে দিবেন। এই তো হয়ে গেল, এভাবে আপনারা রেখে দিতে পারবেন। তো এখন আমি এখানে পুর ভরে আপনাদের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। খুব সহজে কিন্তু আমি একদম করতেছি আজকে। এটা হচ্ছে ভ্যানিটি ব্যাগ, আমার মেয়ে বলতেছে আমার ভ্যানিটি ব্যাগের মতো তুমি করতেছো, আর ও দুটো করেছে। তো আমি দেখলাম যে এটাই করি, মনে হচ্ছে ব্যাগ পার্স। এই তো আমার হয়ে গেল। আমার এখান থেকে টোটাল হয়েছে 30টা। আর মোমোগুলোকে ভাপে দেওয়ার জন্য আমি স্টিমার নিয়েছি একটি। এবার সামান্য তেল ব্রাশ করে নিতে হবে, নিয়ে আমি দিয়ে দিলাম। চেষ্টা করবেন একটার সাথে একটা যাতে না লাগে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং অপেক্ষা করব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমার এগুলো হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি।
এভাবে বাকিগুলো আমি করে নিলাম। আর চিকেন পোর কিন্তু আমার কিছুটা এক্সট্রা ছিল, কারণ আপনারা যেই মেজারমেন্টে এই ময়দা দিয়ে করবেন সেখানে কিছু মোমো 30টা মতো মোমো হওয়ার পরে থাকবে কিছুটা। তো এখন আমি সার্ভ করব। দেখুন কত সুন্দর হয়েছে, আর কিন্তু অনেক কিন্তু সফট হয়েছে। এরপরে আমি ডিপিং সসটা দিয়ে দিচ্ছি। আর এভাবে ঘরেই আপনারা চিলি অয়েলটা তৈরি করে রাখতে পারেন, সংরক্ষণ করে রাখতে পারেন কাচের বয়মে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে সেকে রাখতে পারেন কিংবা এভাবে রাখতে পারেন। আর দেখুন কত সুন্দর হয়েছে, আর অনেক তো সফট হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটি এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।